Three to the power m minus two to the power m equal to sixty five. এখান থেকে কি করতে হবে? এম এর মানটা বের করতে হবে, বুঝছো কিনা? হ্যাঁ, আচ্ছা আমি কিভাবে করি দেখো। Or three to the power m by two minus two to the power m by two, এর পাওয়ার যদি দিই টু তাহলে কিন্তু কাটা যায়, তাই তো? এর পাওয়ারও দিলাম টু, বুঝছো কিনা? হ্যাঁ, ইকুয়াল টু সিক্সটি ফাইভ, বুঝছো? এবার আমি এইটা একটা রাশি পেলাম, এটা একটা রাশি, স্কোয়ার আকারে মাইনাস আকারে রাশি, এটা একটা সূত্র আছে না, A square minus B square, কি সূত্র? A plus B into A minus B, or three to the power m by two plus two to the power m by two into three to the power m by two minus two to the power m by two equal to sixty five, বুঝছো কিনা? বুঝছো? তাহলে আমি মেইনলি এখানে স্কোয়ারের ফর্মুলাটা আনার জন্য টেকনিক করে এখানে দুই দিয়ে ভাগ করে দুই পাওয়ার দুই দিয়েছি। কারণ কি, যখন দেখবা এরকম হয়, মনে করো three to the power m by two এর whole to the power two, তার মানে কি three to the power m by two into two, কাটাকাটি করলে equal to three to the power এমই হয়। এটা হয় কি না, বুঝেছো? আমি স্কোয়ার আনার জন্য জাস্ট একটু টেকনিক করেছি। তাহলে দুইটি রাশির গুণফল আসছে কি না? আসছে, ইকুয়াল টু সিক্সটি ফাইভ, বুঝছো? আচ্ছা, এবার এই যে রাশিটা পেয়েছি দুটো, এটাকে আমি যদি এটাকে এক্স ধরি, three to the power m by two equal to x, R two to the power m by two equal to y ধরি, ঠিক আছে? তাহলে কি আছে, প্রদত্ত রাশি কি হয়? এখানে এক্স প্লাস ওয়াই হয়, এক্স মাইনাস ওয়াই হয়, ইকুয়াল টু সিক্সটি ফাইভ হয় কিনা? হয়। এবার যে কাজটা করতে হবে, এখানে যদি জিরো থাকতো তাহলে তো আমি ইজিলি লিখতে হতো এটা ইকুয়াল টু জিরো, এটা ইকুয়াল টু জিরো, তাই না?
তো এই রাশিটাকে আমি যদি মনে করি এরকম হয় যে X Y equal to five into two, তার মানে এক্স এর equal to five, Y equal to two, এরকম হয় কিনা? হয়তো। তাহলে আমি এই রাশিটাকে কয়েকটা ভাগে ভাগ করতে পারি, যে দুটো রাশির গুণফল আকারে লিখতে পারি। এইটা সমান মনে করো এইটা, এটার মধ্যে বড় কোনটা বলো তো? বড় কোনটা? আচ্ছা, তাহলে আমি এখান দিয়ে বা X plus Y into X minus Y equal to thirteen into five লিখতে পারি কিনা? থার্টিন ইন্টু ফাইভ লিখতে পারি কিনা? পারি। আর কি লিখতে পারি? আর কি লিখতে পারি? কেন সিক্সটি ফাইভ ইন্টু ওয়ান লিখতে পারি? সিক্সটি ফাইভ দিয়ে যদি ভাঙাই সিক্সটি ফাইভ ইন্টু ওয়ান লেখা যায় না? আর তো কিছু লেখা যায় না। দুটো অপশান, একটা হচ্ছে থার্টিন ইন্টু ফাইভ আর একটা সিক্সটি ফাইভ ইন্টু ওয়ান, ঠিক আছে? তো আমরা এটা ধরে মান নির্ণয়ের চেষ্টা করি। তো এখানে দেখো এটা এটা গুণফল, এটা এটা, তাহলে আমি দুটো রাশি পাই কিনা? X plus Y equal to pi thirteen R X minus Y equal to five, পাই কিনা? হ্যাঁ। আচ্ছা, এবার কি করলে মান বেরোবে এক্স ওয়াই এর? কোন পদ্ধতিতে গেলে ইজিলি হবে? অপনয়ন পদ্ধতি। ইয়েস, অপনয়ন পদ্ধতি। অপনয়ন পদ্ধতি দেখো, এখানে আমি যদি দুটো সমীকরণ যোগ করি, যোগ করলে ওয়াই ওয়াই কেটে যাবে, তাহলে টু এক্স ইকুয়াল টু কত হবে? Eighteen, eighteen. R x equal to কি হবে? এইটিন বাই টু, অতএব এক্স ইকুয়াল টু নাইন, তাই তো? আচ্ছা, ওয়াই এর ভ্যালুটা কিভাবে পাবো? যে কোনো সমীকরণে ওয়াই এর মান বসালেই হবে। তাহলে এক্স এর পেলাম nine plus Y equal to thirteen, or Y equal to thirteen minus nine, Y equal to four. X equal to পেয়েছি এবং ওয়াই ইকুয়াল টু পেয়েছি। এক্স ওয়াই এর মান বের করতে তোমাকে বলি নাই, বলেছে এম এর মান বের করতে। এম ইকুয়াল টু কত? এখানে এম এর মানটা বের করতে আমরা। এখন ওটাকে কি কাকে ধরেছিলাম সেটা দেখি। আমি three to the power m by two equal to x ধরেছিলাম, আমি এক্স এর ভ্যালু পেয়েছি না? Three to the power m by two equal to x কত? Nine, nine.
সূচকের নিয়মে আমরা দেখেছিলাম যে বেস যদি একই হয় পাওয়ার সমান পাওয়ার হবে। এর বেজ আছে থ্রি, এর বেস থ্রি করার চেষ্টা করি, তাহলে আমি পাওয়ার সমান পাওয়ার লিখতে পারবো। আমার তো টার্গেট এম এর মান বের করা। Or three to the power m by two equal to three to the power two কিনা, বেজ একই হয়েছে, অতএব আমরা লিখতে পারি m by two equal to two লিখতে পারি কিনা, পারি? এম ইকুয়াল টু কি পারি? ফোর। বোথ সাইডে যদি ফোর দিয়ে গুণ করি তাহলে টু কেটে যায়, এম ইকুয়াল টু ফোর, একটা ভ্যালু পেয়েছি, তাই তো? এম ইকুয়াল টু ফোর একটা ভ্যালু পেয়েছি। এবার দেখো আবার আমি ওখানে কি পেয়েছিলাম, ওয়াই ইকুয়াল টু ফোর পেয়েছিলাম। ওয়াই মানে কোনটা ধরেছিলাম? এটা। তাহলে এম ইকুয়াল টু ফোর পেয়েছি, তাই তো? Two to the power m by two equal to y equal to কত? Four. Or two to the power m by two equal to two to the power two, ঠিক না? Or m by two equal to two, অতএব এম ইকুয়াল টু ফোর, এটাও কিন্তু ফোর পেয়েছি, বুঝছো? বুঝছো কিনা? এখন দেখো এই সমীকরণটা আমার সমাধানটা ঠিক আছে কিনা, অর্থাৎ মানটা আমার সঠিক পেয়েছি কিনা যাচাই করব। তাহলে এম এর মান যদি ফোর বসাই তাহলে কি হয় বলতো, এখানে three to the power four minus two to the power four, এইটার ভ্যালু আমার কত? সিক্সটি ফাইভ বের করতে হবে। Three to the power four equal to কত? হ্যাঁ, একাশি, eighty one. Two to the power four equal to sixty, দুই দোকানে চার, চার দোকানে আট, দোকানে ষোলো, সিক্সটিন মাইনাস করো ফাইভ সিক্স, হয়েছে না আমার অ্যান্সার? আসছে? বুঝছে কিনা? সবাই বুঝেছি? তো এইভাবে আমরা সমস্যাটি সমাধান করতে পারবো। আমার বিষয়টা কিন্তু এখান দিয়েই, এখান দিয়ে যে এই জায়গায় আসার কৌশলটা তোমার মাথায় আগে আসতে হবে, ঠিক আছে? অলিম্পিয়াডের অঙ্কের এটাই হচ্ছে বেসিক্যালি বুঝতে হবে যে আমার কোথা থেকে কোথায় যাব। একাডেমিকের যে অঙ্কগুলো থাকে সেগুলো তো ইজিলি করা যায়, কিন্তু এখানে একটু টেকনিক অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে? বুঝতে পেরেছো? তাহলে আমরা এক্স এবং সরি এম এর মান কত পেলাম? Four. Okay, thank you.